সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি দার্শনিক আবু মহি মুসা এবং গ্রিন পার্টির বাংলাদেশ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। লক্ষ্য করা গেছে সমগ্র দেশে, বিশেষ করে ঢাকা শহরে ছিনতাই, চাঁদাবাজি, গুম, খুন, প্রতারণা ভয়ানকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি ঘটেছে। এসব নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট ব্যর্থতার পরিচয় দিয়েছে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, সময়ের সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে অপরাধের সংখ্যা বৃদ্ধি, অপরাধের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে যুগোপযোগী করে আইন প্রণয়ন করতে হবে। আইনের কার্যকারিতা কেমন হবে? মান্দাতার আমলের আইন দিয়ে অপরাধকে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। প্রকৃতি বলে দেবে অপরাধকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। কৃষিক্ষেত্রে ধান বোনার পর ধানের চারা গজাতে থাকে। ধানের চারা বৃদ্ধির সাথে সাথে ধানের সাথে কিছু আগাছা জন্মে। ভালো ফলনের জন্য এসব আগাছা নিড়িয়ে দিতে হয়। ঠিক তেমনি সমাজে মানুষরূপী কিছু আগাছা জন্মে। সমাজকে স্থিতিশীল রাখার জন্য ধান ক্ষেতের আগাছার মতোই মানুষরূপী আগাছাকে নির্মূল করতে হবে। কিভাবে উৎখাত করতে হবে? ফিলিপাইনে একসময় ব্যাপক হারে দুর্নীতি বৃদ্ধি পেয়েছিল। ফিলিপাইনের প্রেসিডেন্ট এক দুর্নীতিবাজকে হেলিকপ্টারে তুলে 2000 ফিট উপর থেকে নিচে ফেলে দিয়েছে। বাংলাদেশে রাস্তা উন্নয়নের জন্য রাস্তা পাকা করতে গিয়ে ইট, খোয়া, বালু না দিয়ে কাঁচা রাস্তার উপর কার্পেটিং করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। স্থানীয় জনগণ কার্পেটের নিচ থেকে হাত দিয়ে তুলে ফেলেছে। এরকম একটি ঘটনায় পাকিস্তানের রোড কন্ট্রাক্টরকে রাস্তায় শুয়ে দিয়ে পা থেকে মাথা পর্যন্ত বুলডোজার দিয়ে কার্পেটিংয়ের সাথে মিশিয়ে দিয়েছে। এসব প্রকাশ্যে করা হয়েছে। জীবনের মায়া থাকলে এরপর কেউ দুর্নীতি বা অপরাধ করতে আর সাহস পাবে না। ঢাকা শহরে যখন শিশু ধর্ষণ এবং ধর্ষণের পরে দোষীদের হত্যা করার অপরাধ বৃদ্ধি পাচ্ছিল, তদানীন্তন আওয়ামী সরকার ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল। এরপর কিন্তু শিশু ধর্ষণ এবং হত্যা অনেকাংশে কমে গেছে। এসব অপরাধের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। আমি মনে করি এসব দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, প্রতারণা, গুম, খুন নিয়ন্ত্রণের জন্য মোটেই কষ্টকর ব্যাপার নয়। এসব নিয়ন্ত্রণের জন্য সরকারের হাতে নতুন আইন তৈরির ক্ষমতা রয়েছে। তাহলে সরকার কেন এসব বিষয় নিয়ে পদক্ষেপ নিচ্ছেন না?
একসময় দেশের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য বেড়ে আকাশচুম্বী হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নিত্য পণ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে এসব অপরাধ নিয়ন্ত্রণের বিষয়ে মনোযোগী হতে হবে। অপরাধ নিয়ন্ত্রণে পবিত্র কোরআন এর ফয়সালা দিয়েছে, যেমন চুরি করলে হাত কেটে দেওয়া, চোখের বদলে চোখ নেওয়া, খুনের বদলে খুন, কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়। এসব অপরাধ নির্মূলের জন্য শরীয়ত পদ্ধতি অবলম্বন করলে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আমাদের গর্ব ছিল, কিন্তু সেনাবাহিনী সেই গর্বের জায়গায় কুড়াল মেরে সেনাবাহিনীকে বিতর্কিত করেছে। তারা অপরাধ নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে।